তো জুতার মালা দেয় নাই গলায়, মুক্তিযুদ্ধের আদর্শের জুতার মালা দিছে। সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গায়ে এই গলায় জুতার মালা দিয়েছে। আমি কোন দেশে আছি? আমি যে দেশের জন্য এক সাগর রাষ্ট্র রক্ত গেছে সেই বাংলাদেশে আছি, না পাকিস্তানে সে বর্বর বাহিনীর পাকিস্তানে আছি? আমি এটা সাংবাদিক ভাইদের প্রশ্ন করি। আমার পেশাটা মা বামু এমন সময় ছেলেরা বাইকে তোর নামি এমনি আমার ঠাপ দিল। তা আমি তো সাদা মনের মানুষ, আমি গেলাম, কিরে বাবা আপনি আমার কেন ডাকলে? রে শালার বেটা, তোর মুক্তিযোদ্ধা শক্তিযোদ্ধা তোর আগে জব করুন। আমি করি বাবা তোমার তুই কেন আলো এরকম করতেছ? ন বছর তো আমি বাড়ি ঘরে নাই, ন বছর তো আমি বাড়ি ঘরে নাই। আমি তারে পানিতে আগে শুবাইল। তখন আমি বললাম যে রে বাবা আমার পানি পালাইস না, আমি আমি শরীর অসুস্থ। তো কয় এই শালারে শোয়া। তখন আমার কিল ঘুষি নেওয়ার সময় দিছে এবং সেখানে শোয়াইবার পরে আমার লাথি দেওয়া শুরু করলো। তখন একটা ছুরি বাইর কর, ছুরির ভিডিও আপনারা এখনো পান নাই। একটা সরাসরি জামাত শিবিরের ক্যাডার মোহাম্মদ আবুল হাসেম মজুমদার, ওহিদুর রহমান এবং আরো দুইজন আছে, তাদের সাথে দশ পনেরো জন আপনারা ছিল জামাত শিবিরের ক্যাডার। বলছে যে তুই আর মুক্তিযোদ্ধা নামে পরিচয় দিবি না, এই এলাকায় থাকবি না, এখানে তুই টিপ দে আমার স্বাক্ষর দে। আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা। আমি পারি না, আমি আত্মহত্যা করতাম। আমারে চড়ছে, আমারে চড়ছে শোয়াইয়া, আমারে বুঝাইছে, আমার মাথায় এভাবে বসে দিছে। আমি এটার বিচার চাই। আর বলছে পাঁচটার আগে যদি বাড়ির থেকে না যাস, পাঁচটার আগে বাড়ির থেকে না গেলে তাইলে তোদের বাপ বেটার মাংস, হাড় মাংস খুঁজে পাওয়া যাবে না। তুই এখানে এস্টামে টিপ দে আর স্বাক্ষর দে, আরে আমার জীবন তোরা আমার জমা করে দে, আমি কিন্তু এস্টামে স্বাক্ষর দেবো না, এলাকা আমি ছাড়বো না, প্রতি পাঁচটার আগে যাইতে হইব। বাবা আমি ইজ্জতের ভয়ে আমি পাঁচটার আগে চলে এসেছি। এখন যদি আপনারা বলেন উপদেষ্টা মন্ডলীর কাছে আমার দাবি মুক্তিযোদ্ধা হিসাবে আমি বাংলাদেশের সর্বস্তরে আঠারো কোটি মানুষের কাছে বিচার দিলাম। সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিছে আমার গায়ে, আমার গলায় দেওয়া মানে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় দুই লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ জন মুক্তিযোদ্ধার গলায় যারা ভাতা পায়।